Surprise!
বন্ধুরা, আমরা নার্সারি দিয়েছি ভিডিও করতে, তো
Oh my god.
Pan খুলে বন্ধুরা, প্যান খুলেছে, ভাইরাল করে দিন বন্ধুরা, সত্যি কথা বলছি, প্যান খুলে গেছে, আপনারা ভাইরাল করে দিন প্লিজ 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 ভাইরাল করে দিন। অনেকদিন Video দিইনি, ভাইরাল হচ্ছে না, বুঝতে পেরেছেন?
Oh my god.
তো দয়া করে বলছি, প্যান খুলে গেছে, আপনার প্লিজ ভিডিওটা ভাইরাল করে দেবেন প্লিজ প্লিজ, ঠিক আছে? তাহলে আমি আগামীতে দারুণ দারুণ ব্লগ নিয়ে আসবো, আপনার ওই কি বলেন তো হেলথ রিলেটেড, ঠিক আছে? বুঝতে পেরেছেন? প্লিজ ভাইরাল করে দিন ভিডিওটা বলছি। হ্যাঁ, দেখুন নার্সারিটা, দেখুন কত সুন্দর নার্সারিটা, দেখুন একবার। আর প্লিজ যারা যারা ভিডিওটা দেখলেন প্যান্ট খুলে গেছে, এটা কাউকে বলবেন না, ঠিক আছে?